সম্মান, আপনি যদি অপরকে সম্মান দেন তখন অপরেও আপনাকে সম্মান করবে। আপনি ভাই রেসপেক্ট করেন না কাউকে, আপনি কি করে আশা করেন অপরে আপনাকে রেসপেক্ট করবে? আপনি সম্মান করুন, কি ছোট কি বড় প্রত্যেককে আপনি সম্মান করুন, তারপর দেখুন সম্মান পান কিনা। আপনি ভাই কাউকে সম্মান করেন না, আপনি কাউকে তোয়াক্কা করে কথা বলেন না, আপনার যা ইচ্ছে বলে যান, যা কাজ আপনি করে যান, আপনার যেটা ইচ্ছে হয় সেটাই করেন, ভালো কথা, কিন্তু সম্মানটুকু করুন। আপনি সম্মান করেন না কাউকে, ছোটকেও সম্মান করেন না, বড়কেও সম্মান করেন না, কাউকে আপনি সম্মান করেন না, কাউকে পাত্তা দেন না, তাহলে আপনি কি করে আশা করেন অপরে আপনাকে সম্মান করবে, অপরে আপনাকে রেসপেক্ট করবে? দেখুন, টিট ফর ট্যাট, আপনি কিছু দেন আপনিও ফেরত পাবেন। আপনি কাউকে কিছু দেন না, আপনি শুধু নিজের স্বার্থটুকু চিনেন, নিজের ভালোটাই চেনেন, আপনি কাউকে সম্মান পর্যন্ত জানান না, তাহলে কি করে আশা করেন আপনাকে সম্মান দেবে, আপনাকে সম্মান জানাবে? আপনার থেকেই তো দেখবে, শিখবে ছোটরা। তো আপনি শ্রদ্ধা করেন না, সম্মান করেন না, ও ছোট বলে, বয়সে ছোট বলে তাকে অবজ্ঞা করেন, তার কোনো কথাই রাখেন না। দেখুন কি ছোট কি বড়, প্রত্যেক মানুষের একটা নিজস্ব মতামত রয়েছে, সেই মতামতকে অবশ্যই শ্রদ্ধা জানাতে হয়, অবশ্যই সম্মান জানাতে হয়। আপনি গ্রহণ করবেন কি করবেন না সেটা তো পরের ব্যাপার, শুনুন, তাকে সম্মান দিন, সে কি বলতে চাইছে সেটা শুনুন, তার কথাগুলো নিন। সে বয়সে ছোট হতে পারে, কি হতে পারে, অনেক বয়স্ক, হয়তো ঠিকঠাকভাবে কাজ করতে পারেন না, বিছানায় শুয়ে রয়েছেন, তবুও বলবো তার পরামর্শ নিন, কারণ তিনি বয়স্ক মানুষ, তার একটা কথা 100 কথার সমান। হ্যাঁ ভাই, কি ছোট কি বড়, প্রত্যেক মানুষের মধ্যে নিজস্ব মতামত রয়েছে, সেই মতামতকে গুরুত্ব দিতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। আপনি শুধু নিজে যেটা বলেন সেটাই ঠিক, কি ভাবেন কি? আমাদের মধ্যে ভাই এমন অনেকেই রয়েছেন, একটু খেয়াল করে দেখবেন, তারা ভাবে কি তারা যেটা বলে না সেটাই ঠিক, তারা যেটা করে সেটাই ঠিক, আর অপরকে পাত্তা দেয় না। বয়সে ছোট হোক, সে বয়সে বড় হোক, সমবয়স্ক হোক, যাই হোক না কেন, তারা এসব নিয়ে মাথা ঘামায় না, মুখের উপর যা খুশি বলে দেয়, সম্মানই করে না। আর এর পরিণাম তারাও পায়, তারাও সম্মান পায় না। একটা সময় আসবে তখন এই যে ছোটটা দেখছে শুনছে, তারাও একটা সময় তাদেরকে অবজ্ঞা করবে, মানবে না। তখন চোখের জল ফেলে কি হবে? কারণ আপনি তো এক সময় সম্মান দেননি, আপনি এখন কি করে আশা করছেন? কারণ আপনার থেকে তো দেখে শিখেছে তারা, আপনার থেকে তো ছোটটা দেখে শিখলো যে না, উনি কাউকে সম্মান করেন না, রেসপেক্ট করেন না। তাহলে একটা মনের মধ্যে এমন একটা আপনার প্রতি চিন্তা ধারণা আসবে যে না, এই লোকটা সম্মান পাওয়ার যোগ্যই নয়। তাই বলবো, কাউকে হ্যাকেল করার আগে, কাউকে অবহেলা করার আগে, কাউকে কিছু কথা বলার আগে একটা বার ভেবে দেখুন। বা কেউ কিছু মতামত নিয়ে এসেছে, কেউ কিছু বলার জন্য এসেছে, শুনুন, আগে তার মতামতটা শুনুন, তারপর অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনার বিচারে, আপনার মনে যেটা হবে সেটা করবেন, কিন্তু সে কি বলতে চাইছে সেটা তো শুনবেন। ভালো থাকবেন সবাই।